Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যেতে চলেছি পরেশনাথের মেলা। তো তোমরা সবাই ভিডিওতে দেখতে পাবে পরেশনাথের মেলাতে কত ভিড় হয়, কত লোকজন আসা যাওয়া করে। আমি সেই ভিডিওটা তুলে ধরছি।
এখানে এক বাউল মঞ্চ বলে একটা মঞ্চ ছিল, যেখানে নাচ গান অনুষ্ঠান হচ্ছিলো। সেখানে প্রচুর লোক জমায়েত হয়েছিল। এমনকি এত নাচ ছিল না, প্রচুর ধুলো উড়ছিল, ধুলোতে মাথা ফাথা সব ভর্তি হয়ে গিয়েছিলো, তাও এরা নেচেই যাচ্ছে। কিনা এটা তাদের বড় পরব মকর, এখানে সবাই স্নান করতে আসে, ডুব দিতে আসে। যাই হোক, আমি সিঁড়িতে উঠছিলাম, উঠতে উঠতে ভিডিও করছিলাম। তারপর মামিমা বলল যে সাবধানে চল, তারপর ভিডিও করবি। তো আমি এতটুকুই করতে পেরেছি, বেশি করতে পারিনি। তো যাই হোক, তারপর মেলা টেলা ঘোরা হলো আমাদের। প্রচুর লোক হয়েছিলো গাইস, প্রচুর লোক, মানে লোক এত লোক হয়েছিল না, মানে শুধু মাথাগুলো দেখা যাচ্ছিলো, পুরো বডিটা দেখা যাচ্ছিলো না। তো তারপর তাড়াতাড়ি কিছু ছবি তুলেছিলাম, কিন্তু ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর রাত্রি অন্য একটু অন্ধকার অন্ধকার হলো, তখন বাড়ি ফিরে চলে এলাম। আর তখনই এটা ভিডিওটা তুলেছিলাম ড্যামের কাছে।